সাংসারিক জীবন হোক কিংবা নিজের ব্যক্তিগত জীবন, প্রত্যেকটি বিষয়ে আমরা প্রত্যেকেই সুখ খোঁজার চেষ্টা করি। তবে সত্যিই কি সুখের সংজ্ঞা আমরা পাই? দেখো, আকাশে যখন পাখি ওড়ে আমরা কিন্তু তার দিকে তাকিয়ে ভাবি যে যদি পাখি হতে পারতাম তাহলে কতই না সুখের জীবনটা হতো। সেই সাথে আমরা এটাও ভাবি যে ওরা কতই না স্বাধীন। সত্যিই কি আমরা সাংসারিক মেয়েরা যদি এতটাই খোলা থাকতাম, প্রকৃত সুখকে আমরা সত্যিই খুঁজে পেতাম? আচ্ছা চলো, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। শুরুতেই যদি সব শেষ করে দিই তাহলে শেষ পর্যন্ত কে থাকবে আমার সঙ্গে? আগে নিজের পরিচয়টা দিয়ে নিই, তারপর অনেক গল্প হবে। নমস্কার, কেমন আছো সবাই? আমি রিমি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল উঠেছি। সকালবেলা উঠে দুটো ঘর ঝাড় দিয়েছি, দুটো সিঁড়ি মুছেছি, সেই সাথে উঠোন ঝাড় দিয়েছি, উঠোন লেপেছি, আর তারপর থেকেই আজকের ব্লগটা আমি শুরু করেছি। আসলে প্রত্যেকদিন সকালের একঘেয়েমি কাজ আর তোমাদেরকে কি দেখাবো, তাই ভাবলাম যে আজকে একটু লেট করেই ভিডিওটা শুরু করি। ঝটপট সমস্ত কাজকর্ম আমি সেরে নিয়েছি এবং ফোনে যেহেতু চার্জ ছিল না, সেই টাইমটুকুতে ফোনে চার্জ দিয়ে নিয়েছি। ওখানে আমার সোনা উঠে গেছে, ওকে কিন্তু ব্রাশ করিয়ে দিয়েছি। আর তার আগে নিজে তো সমস্ত কাজকর্ম সেরে ব্রাশ করে নিয়েছি, বাসি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। এখন সোজা চলে এলাম রান্নাঘরে। গতকালকে চোখটাই এত অসুবিধা হচ্ছিল, রাত্রিবেলা আর ইচ্ছে করেনি যে গ্যাসটাকে আমি পরিষ্কার করে রাখি। গ্যাসটাকে কালকে বাসিই ছেড়ে দিয়েছিলাম। সকালবেলা উঠে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিলাম এবং দুধ দিলাম একদিকের ওভেনে, একদিকের ওভেনে চা বসিয়ে দিলাম। আর চাটুকু বসিয়ে এখন টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। আজকে যা রান্না করব সেটা গতকাল রাত্রেই ভেবে রেখেছিলাম। সয়াবিন রান্না হবে আজকে, সেই জন্য আলু কিন্তু আমি রেডি করে রেখেছি। আগের দিন আমার ভাসুর আমাকে বাজার করে এনে দিয়েছে। আসলে চোখের অবস্থা খারাপ জন্য কোথাও বেরোতে পারছি না। আমার ভাসুরকে দিয়ে সবজি বাজারগুলো করিয়েছি। আর সত্যি কথা বলি, নতুন আলু না আমার একদম ভালো লাগে না। তবে এখন যেহেতু শীতকাল, এখন দেখবে পুরানো আলুটা খুব বেশি পাওয়া যায় না। যাই হোক, সে যা পেরেছে তাই কিন্তু নিয়ে এসেছে। এখানে আমি ছোট্ট ছোট্ট করে আলুগুলোকে কেটে নিচ্ছি। আর আলুগুলো কেটে নেওয়ার পরেই কিন্তু সমস্ত রান্নাবান্নার জোগাড় যন্ত্র করব। আচ্ছা, এদিকে চায়ের জল চাপিয়ে কিন্তু আমি আলুটা কেটে নিয়েছি। আর জানো, আলু কাটতে কাটতে চায়ের জলটা ফুটে গেছে। আর এই দেখো, দুধেও কিন্তু বলক চলে এসেছে। আর যেহেতু দুধ চা করবো সেই জন্য চাটাকে একটু বেশ ভালো করেই ফুটিয়ে নিয়েছি। আর ওদিক থেকে সোনার খাবারের দুধের থেকে একটু একটু করে দুধ নিয়ে কিন্তু প্রত্যেকদিন দুধ চা খাওয়া হয়। ভাবছি দুধের পরিমাণটাকে একটু কমিয়ে দেবো। দুধের পরিমাণ যদি কমিয়ে দিই তাহলে দুধ চা খাওয়ার নেশাটা আর থাকবে না।
আর দুধ চা খাওয়া তো খুব একটা ভালো নয়, আমরা জেনে শুনেই তো বিষ পান করি, দেখেছো, তবু লোভের কাছে নিজের মুখ সংবরণ আমরা করতে পারি না। যাকে সোনার জন্য দুধ হরলিক্স রেডি করে নিয়েছি আর নিজের জন্য এক কাপ চাও করে নিয়েছি। ও ঘর থেকে আমি চেয়ারটা বার করেছিলাম, কিন্তু চেয়ারে বসে চা খাওয়ার আর সময় পাইনি। যাই হোক, আজকে সকালে আমার ছেলে ওর কাকার কাছেই পড়তে বসেছিল। আমাদের বাড়িতে দুটো বাচ্চা পড়তে আসে, সেই সাথে আমার ছেলেটাও পড়ে নিয়েছে। ওদিকে সকালে রান্নাঘরের কাজকর্ম সেরে আগে এ ঘরে চলে এলাম। এ ঘরে সবচেয়ে বড় কাজ হচ্ছে বিছানা গোছানো, আর তার চেয়েও বড় কাজ হচ্ছে এই মোটা কম্বলটা ভাঁজ করা। সেটাই যদি করে নিতে পারি তাহলে আমার মাথার বোঝা নামে গো। সত্যিই বলছি, আমার ভীষণ বিরক্ত লাগে কম্বল ভাঁজ করতে। এই তো আর কটা দিন, শীত তো চলে গেলই প্রায়, বসন্ত প্রায় চলে গেল, আর কয়েকদিন পরেই সরস্বতী পুজো। আমাদের বাড়ির এখানে কিন্তু ভীষণ বড় অনুষ্ঠান, জানো তো। যাকে গল্প করতে করতে আমি এখন কম্বলগুলো ভাঁজ করে নিচ্ছি। আর জানো তো, সবাই আক্ষেপ করবে যে শীত চলে যাচ্ছে, তবে আমার আনন্দ লাগছে এই ভেবে যে শীত যাচ্ছে, এবার গরম আসছে। আমার গরমকালটা ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলি, বিছানার উপর এত বোঝা বইতে আমার ভীষণ অসহ্য লাগে। গরমকাল এলে আর যাই হোক, বিছানা তো বেশি একটা নোংরা হবে না, একদম ঝকঝকে চকচকে বিছানা থাকবে, খুব বেশি সময়ও লাগবে না গোছাতে। যাকে চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তিনটে কম্বল আমি কিন্তু ভাঁজ করে নিয়েছি। আর এখন সুন্দর করে মশারিটাকে ভাঁজ করার পর বালিশ কভারের মধ্যে মশারিটাকে রেখে দিলাম। দেখতে ভারী সুন্দর লাগে বলো। এই বুদ্ধিটা যদি আগে পেতাম সত্যিই খুব ভালো হতো। আচ্ছা চলো, কম্বলগুলোকে এখন ভাঁজ করে চেয়ারের উপর রেখে দেবো। এ ঘরের অর্ধেক কাজ সমাপ্ত করে তারপর আবার রান্নাঘরের দিকে যাব। ওদিকে তো রান্নাবান্না পুরোটা চাপিয়ে আসতে পারিনি, ওদিক থেকে ফাঁকে ফাঁকে এ ঘরে আসছি এবং এক একটা করে কাজ গুছিয়ে রাখছি। আমার ছেলেটা এ ঘরেও একটু বই নিয়ে বসেছিল। ও ঘরে যখন বাচ্চাদের ছুটি হয়ে গিয়েছিল তখন ওকে নিয়ে এসে আমি ঘরে টেবিলে একটু বসিয়েছিলাম পড়তে, আর তারপরেই এই ঘরের কাজকর্মগুলো সারছিলাম। যাই হোক, এখন সোজা রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা চায়ের কাপগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন একটু তক্তার উপরে সাজিয়ে রাখছি। সামনে এত বড় অনুষ্ঠান, বাড়িতে যে কত কাজ রয়েছে সেটাই ভাবছি যে এমন সময় এমন একটি সমস্যা বাঁধিয়ে বসলাম, এখন এত শত কাজ কি করে যে করব সেটাই ভাবনা চিন্তা করছি আর কি। যাকে অপেক্ষা করি কবে চোখ ঠিক হবে আর কবে সব ধোয়া কাচা করতে পারবো। তবে ভাবছি এক একটা করে ধোয়া কাচা সেরে নেব। কেন কি বলতো, সবাই ধোয়া কাচা করছে, এত বড় অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা আমাদের না দুর্গাপুজোর থেকেও বেশি আনন্দ হয় জানো, আমরা সারাদিন সেখানে থাকি। যাকে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কি অনুষ্ঠান, তোমরা তো আমার সাথেই থাকবে, তাই না বলো? আচ্ছা, এখন সোজা চলে এলাম এই ঘরে, আর এই ঘরে এসে চেয়ারটা নিয়ে সোজা উঠে পড়েছি চেয়ারের উপরে। আসলে আলনার উপরটা অনেক নোংরা হয়েছিল, আর সেই সাথে এখানে যে ফুল টুলগুলো ছিল সেগুলো কিন্তু অগোছালো হয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলোকে এখন একটু ঠিকঠাক করে গুছিয়ে রাখবো আর কি। যাই হোক, অনেকের না বিয়ে নিয়ে অনেক ধারণা থাকে, আমাদের সবার চিন্তা ভাবনা তো একরকম নয়। অনেকের ধারণা থাকে বিয়ের পর মেয়েদের স্বাধীনতা বলতে কোনো কিছু থাকে না। আবার অনেকে এটাও বলে যে বিয়ের পর মেয়েরা নিজের ইচ্ছে মতো কিচ্ছু করতে পারে না। সত্যিই কি এই ধারণাগুলো সঠিক? সত্যিই কি বিয়ের পর মেয়েদের স্বাধীনতা সমস্তটা চলে যায়? আসলে না গো, এই ভাবনা চিন্তাগুলো মোটেও ঠিক নয়। বিয়ের পরেই যে একটা মেয়ের স্বাধীনতা হারিয়ে যায় তা কিন্তু নয়। কই আমার ক্ষেত্রে তো তা হয়নি, বরঞ্চ বিয়ের আগেই এখানে ওখানে যাওয়া নিয়ে একটু বাড়ির বাধা নিষেধ থাকতো, হয়তো একটু বকাবকিও করতো। তবে বিয়ের পর আমার স্বাধীনতা কোনো দিন কেউ খর্ব করেনি। আমার বরের সঙ্গে আমি সব জায়গায় নিজের মর্জি মতো ঘুরতে পেরেছি। এই যে বাড়ির কাছে যে বিরাট বড় অনুষ্ঠানটা হবে, সেখানে আমরা নিজের ইচ্ছা খুশি ঘুরে বেড়াই, যখন ইচ্ছে তখন বাড়ি আসি। আমাদের বাড়ির থেকে কেউ কখনো কোনো কিছু বলেও না, বকাবকিও করে না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় কি, বিয়ের পর শাড়িই পরতে হবে, নাইটি পরা কিংবা চুড়িদার পরা not allowed থাকে। তবে আমার ক্ষেত্রে তা হয়নি। আমি তো আমার ইচ্ছে মতো এখানে নাইটি চুড়িদার সব কিছু পরতাম বিয়ের পর থেকে, একদম নতুন অবস্থা থেকে। আমার শ্বশুরমশাই বলতেন যে শাড়ি পরলে আমি হয়তো বেঁধে পড়ে যাব, আমার কোথাও লাগবে, সেই জন্য তারা আমাকে নাইটি পরতে বলতেন এবং কোথাও গেলে চুড়িদার পরতে বলতেন। কখনো তারা কোনোদিন বলেনি যে না, বিয়ে হয়ে গেছে শাড়িই পরতে হবে। তবে একটা কথা কি জানো তো, একটি সংসারে যখন কেউ একজন বাড়ির বউয়ের স্বাধীনতার কথা চিন্তা ভাবনা করে, ঠিক অপরপক্ষে একজন বাড়ির বউয়ের পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাধীনতার কথাটা কিন্তু ভাবনা চিন্তা করা উচিত। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওদিকে আমি কিন্তু সব কাজ সেরে নিয়েছি। তার মাঝে এসেছিল দশ টাকাওয়ালা, বেশ কিছু জিনিসের প্রয়োজন ছিল, সেগুলোই কিন্তু এখন আমি কিনেছি। যেমন এই ছাঁকনিটাও দশ টাকা নিয়েছে, এটার কিন্তু আমার খুব দরকার ছিল, কেন কি আমার নিজের ছাঁকনিটা না ভেঙে গেছে। সেই সাথে মগ কিনেছি। আর যা কিছু কিনি না কেন আমার ঘরের ঠাকুরের কথা কিন্তু আমার মনেই থাকে, তাই ঠাকুরের ফুল তোলার জন্য একটা ঝুড়ি নিয়েছি এবং নিজের সবজি কেটে রাখার জন্য একটা ঝুড়ি নিয়েছি। দশ টাকায় না এখন বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায়। যাই হোক, আমার আজকের ভিডিওটি তাহলে তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।